চিকিৎসক বলে বাবা আবদুল্লাহ তোমার আব্বার আমি চিকিৎসা করতে পারবো না আমার দ্বারা হবে না আবদুল্লাহ চিক আল্লাহ আমার আব্বাকে মন সুস্থ করতে হবে হায়রে আসল ছেলে কে পৃথিবীতে চারজন খলিফা রাষ্ট্রপতি ছিলেন পৃথিবীর শাসনকর্তা রাষ্ট্রপতি ছিলেন এক নম্বর ছিল হজরতে আবু বক্কর দুই নম্বর ছিল হজরত উমর তিন নম্বর হজরত ওসমান গনি চতুর্থ ছিল হজরত আলী এই চারজন রাষ্ট্রপতির ভিতরে সব থেকে রাগি রাগাঙ্গিত তেজি মিজাসি ছিল হজরত উমর এনার কাছে কোনো মানুষ যদি কথা উল্টে উল্টে কত সঙ্গে সঙ্গে তার তরবার না বাজ করি দেখাইত হজরত তফসিল আছে যে রাস্তা দিয়ে চলে গেত চল্লিশ দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান উঠে নাই জোরে কোন সোহান আল্লাহ জোরে কোন সোহান আল্লাহ কান্ত বাবা আমার মতো মানুষ যদি রাস্তা দিয়ে যায় সেই রাস্তার পিছন থেকে শয়তান ডাকায় দেখায় না দোস্ত দাঁড়া এক কাপ চা খেয়া যা খালি বোমরের দরবারে একটা লোক দেখা করতে চাইছে এক এক করে দুই দিন তিন দিন পর্যন্ত যা দেখা পায় না চার দিনের বেলা দেখুন বাড়িতে গেছিলেন দেখা লোকটা দেখা পাইছিলেন খলিফার সাথীগণকে বলছেন রাষ্ট্রপতি খলিফা বাড়িতে আছে বলে ইনি আজকে মদিনা থেকে ফিরে আসলেন অল্প বছর ভাই খলিফা পর ক্লান্ত উনি আসতেছে আই সবাই আই বলল বাবা রে তুমি বসো হজর তোমার এখন আসবে তোমার সাথে দেখা করবে খলিফা মুসলিম হজর তোমার কাছে কথাটা পৌঁছে গেল ও খলিফা আপনার দেখা করার জন্য এক এক করি তিন দিন পর্যন্ত একটা লোক ঘুরে যায় আজকে আসি বসি আছে তোমার দেখা করতে চায় আপনি দেখা করবেন না হজরতমর বলছি কেন দেখা করবো না আমি দেখা করার জন্য তো রেডি ওনাকে একটু বসতে দেন ওনাকে সম্মান দেন আমি হলিপা উম যাইতেছি কিছুক্ষণ পরে হজরতমোর ওই যুবককার কাছে দেখা করতে যায় বলে বাবা কোথায় তোমার বাড়ি কেন আচ্ছা তোমার কি অসুবিধা বলো আমাকে তখন বলছি হলিপা আমি এক করে তিন দিন ফিরিয়া যাই দেখা পাই না আমি অত্যন্ত বিপদে পড়ে আছি আপনি খলিপা বলে গরিবের পাশে দাঁড়ান আপনি গরিবের সহায় করেন আমি মানুষের মুখে শুনছি আমি একটা অসহায় মানুষ আমি তোমার কাছে সাহায্যর জন্য আসলাম আজও তোমার কিছু সাহায্য বল আমি একটা বড় বিপদে পড়েছি কি বিপদ তোমার কাছে খলিফা ক আমি একজন পিদিন ছিলাম আমি লিহান্দা যুদ্ধের মধ্যে আমি মুসলমানের কাছে আমি বন্দি হয়েছিলাম আমাকে হজরতে মোবারক আমাকে গোলাম হিসেবে কিনে আনে আমাকে গোলাম হিসেবে রাখে বাড়িতে আমি গোলাম হিয়া আর মোবারক লোকের কাছে থাকতে পারি না আমার ডেইলি দুইশো দিরহাম আমি টাকা দিতে হয় এত বছর হয়ে গেল এখন আমার ওই টাকা ঋণ শোধ হয় নাই আপনি খলিফাতুল মুসলিম মুসলিম ওই মুবারকের কাজ থেকে আমাকে মুক্ত করিয়া দাও আমি সেই বিপদের জন্য তোমার কাছে আসিয়েছি হজরত মন বলছে ব্যাথা তুমি যে ডেইলি দুই দিহাম করে টাকা দাও তোমার ইনকামটা কি কিভাবে ইনকাম করি তুমি মোবারককে টাকা দাও তখন ওই গোলাম বলল ও খলিফা আমার জীবনে তিনটা কাম আমি শিখছি এক নম্বর কাম হলো আমি কামারি করি কামার বোঝেন লোহা গরম করি কেমন বানাই ঠিক না লোহাকে একদম ঝাড়ু করি একদম আগুন ধানি দিয়ে দেয় খালি আমি এক নম্বর কাম শিখছি কামারি দুই নম্বর খলিফা দুই নম্বর কাম আমি শিখছি আমি পোখা দিয়ে সুতা বানাই তিন নম্বর কাম কি ও খলিফা আমি তিন নম্বর কাম করি মাস্টার আমি মানুষকে দেখলে ছবি আঁকতে পারি এই তিনটা ব্যবসার দ্বারায় আমি মোবারকের টাকা ঋণ শোধ করি তবু আমার আর কোনো শোধ হয় না হযরত উমর বলল খলিফা বলল এ ব্যবসা আমি শুনছিলাম তুমি বলে একটা উঁচু শিল্প মানুষ তুমি বল আকাশ উড়াক গাড়ি বানাইতে পারো কল বানাইতে পারো আমি উমর একটা বললাম আমাকে একটা আকাশ উড়াক কল বানিয়ে দাও আমি মোবারকের কাজটা কি তোকে খালাস করি দেব অরে বেথা হো বেথা রে আমি তোকে যত টাকা লাগে আমি উমর দিয়ে দেব যেদিন আমার আকাশ উড়ে কলটা বানিয়ে দিবা সেদিনে আমি মোবারকের কাছ থেকে মাফ করে নিয়ে দেব গোলাম বলল সর্বনাথ আকাশে উড়ে একটা কল বানালে বহু সময় লাগবে আমি তাহলে কোন বিপদে পড়ে আসলাম ও খলিফা আকাশে উড়ে কল বানাইতে বহু সময় লাগবে তোমার বল বেচারে যতই দিন সময় লাগুক না কেন আগে তুমি বানিয়ে দিবা তারপরে তোকে আমি মোবারকের কাছ থেকে মুক্ত করে দেব কলো বেচার তোমার নাম কি তোমার বাড়ি কোথায় তখন বলো আমার বাড়ি হল আমার নাম অমুকুল আমি এসছিলাম বিপদের বাসার জন্যে এনি আমাকে সত্য দিল এর দ্বারা দুপুকার খবর নয় ও খলিপা আমি আপনার কাছে মুগ্ধ হয়ে না চাই আমি চলে গেলাম তোমার কলব আনে দিতে পারবো না আমি তোমার কাছে সাহায্য চাই আবুল বলে মানে ভাবলেন আমি মক্কার মদিনার মানুষের মুখে শুনছিলাম আপনার কাছে কোনো মানুষ সামনে দাঁড়াইতে পারে না আপনি তার দুধারি ছুরিতে আগে বাইরে করেন আমি আবুল প্রতিশ্রুতি করলাম একদিন আমার হাতে তোর মৃত্যু হবে বাবা খুব ধ্যান দিয়ে তোর শুনবে আবুল চলে গেলেন মনে আঘাতেন কিছুদিন যাওয়ার পরে আবুলুল ভাবলে উমর রেখ মানুষের সামনে তরবাল ধরো তুমি আমি আবুল তোর শরীরে তরবাল চলাব বেইমান আবুল ওই দিন মুসলমানের মমিনদের পোশাক পরি নামাজের মুসাল্লিদের রূপ নিয়া মসজিদ আসি সামনে কাতারে বসিয়েছে কাপড়ের ভিতরে তরবাল চা কেউ চিনতে পারে নাই আজকে টুপি মসজিদের প্রথম কাতারে বসে আছে ওই মসজিদের ইমামতি করে হজরত হজরতমা ইমামদিনা রাষ্ট্রপতি নামাজ পড়াবে হাজার হাজার সাহাবীর কাতারে লাইন হয়ে আছে আবুল উমরে পিছনে দাঁড়ে আছে কেউ চিনতে পারে না আজকে আমার কলিপাকে ক্ষতি করবে হজরত উমর মসজিদে আছিলেন ইমামের জায়গায় দাঁড়াইলেন ইমামের জায়গায় যখন নামাজের ফজরের টাইম হয়ে গেল সব মানুষ ফরজ নামার জন্য কাতার হয়ে গেলেন আবুল দাঁড়িয়ে গেল এখন ছুরি চলা যাবে না এখন কেউ নিয়াত বাঁধে নাই এখন কেউ তো হিরিমা বাঁধে নাই ইনাদের মধ্যে একটা নিয়ম আছে যখন আল্লাহ একবার কে নিয়াত বাঁধবে তখন আর হাত সারি দিবে না আমি আবুল তখন ছুরিটা চলাব হযরত যখন নিয়াত বাঁধি সুরে ফাতে শুরু করে দিলেন ওই সময়

প্রথম রেখা নামাজ পরে নিলেন দ্বিতীয় রেখাতে খলিপা আর থাকতে পারে না হজর তুমুল ভাবিলেন পিছনে একজন সাহাবি ছিল তার নাম আউফিন রহমান আব্দুর রহমান বিন ওনাকে টালি নিয়ে বলো আব্দুর রহমান রায় নামাজ নষ্ট করা যাবে না আমার দ্বিতীয় রেখা নামাজ সুরে মিলি পড়ে আমি আর সহ্য করতে পারি না রে আব্দুর রহমান ওই সময় হজর তুমার নামাজের থেকে লাভ দিয়ে পিছনে ধারাম করি পড়ে গেলেন রক্ত রক্ত তো হয়ে যায় কিছু সাহাবি তাকে আটক করলো রে ধরল আর আবুল উলুলকে আটক করলো কেউ আবুল উলুলের সুরির তাগত দেখি কেউ পালিয়ে গেল কিছু মমিল মুসলমান আবুলুলকে আটক করে দিল ওই সমা আবুলুল রে আমাক তিন রাত শেষ করে দিবে আবুলুল লিদের চুরি দিয়া নিজে जखম হয়ে মারা গেল তিনি জানে আমার বাচ্চা যাবে না ইনারা আমাকে কষ্ট করে মারবে ওনার নিদার খুনছি দিয়ে ওই ছুরি দিয়ে নিடையே শেষ হয়ে গেলেন রাষ্ট্রপতি খলিফাকে নিয়ে সাহাব আজবেনা কান্দা শুরু করলেন সাহাবারা চোখের বাড়ি জরদর করি পড়া শুরু হয়ে গেলেন আমার খলিপার শরীর এই লোক কোথায় থেকে যাচ্ছে আমরা কেউ চিনি না সবাই কান্দে করে নিলেন ঘাড়ে করে নিয়ে তোমার বাড়ি দিকে রহনা হয়ে গেলেন হজর তুমার বড় ছেলে তার নাম আবদুল্লাহ আবদুল্লা খবর পালেন আমার আব্বার মসজিদের মধ্যে দুর্ঘটনা হয়ে গেছে মেলের দেখে মানুষের কান্দে সাহাব আজমাইনদের ঘানের মধ্যে তার আব্দুল্লাহ আবদুল্লাহ আসি বলে আব্বা আব্বা আজকে বদির মায় এমন মানুষ না তোমার সামনে দাঁড়া গো আজকে তোমার শরীরে কি আঘাত করলো আবদুল্লাহ বাড়িতে নিয়ে যুদ্ধ শুয়ে তুলে আবদুল্লাহ মুখে পরে তাকে আব্বা আমাকে আর একটা আমার আব্দুল্লাহ করে থাকো মা আব্বা তুমি চোখ মেলি দেখো আব্বা আমি তোমার আব্দুল্লাহ সব একেবারে কালে পাগল হয়ে গেল আবুদুল্লাহ পাগল হয়ে গেল কোথায় পাবো আমার আব্বার জন্য চিকিৎসা আব্দুল্লাহ দর মারল তার বাবা চিকিৎসকের জন্য কাছে একজন বড় বিজ্ঞ চিকিৎসককে নিয়ে আসলেন আনিয়া বলল আমার আব্বাকে সুস্থ করে দাও ওই চিকিৎসক আবদুল্লাহ তোমার আব্বাকে সুস্থ করতে হলে তুমি এক গেলা আব্দুল্লাহ দুধ নিয়ে আসো আমার কাছে আবদুল্লাহ দৌড়ে গেলেন এক গেল দুধ আনলেন আবদুল্লাহ কান্দে রে চিকিৎসক বলে আবদুল্লাহ কান্দিও না আমি আবদুল্লাহ রে তোমার বাবার মুখের মধ্যে দুধ পান করে দাও তুমি দুধ খেয়ে দাও আবদুল্লাহ দিয়ে সাথে ওই দিন হজর তোমার মুখের মধ্যে দুধ পান করিয়া দেয় দুধ মুখ দিয়ে যায় যেদিকে যেদিকে চুরি লাগছে সেই দিকে দুধের সোনা গুলি বেরিয়ে যায় চিকিৎসক বলে বাবা আবদুল্লাহ তোমার আব্বার আমি চিকিৎসা করতে পারবো না আমার দ্বারা হবে না আবদুল্লাহ চিক আল্লাহ আমার আব্বাকে মন সুস্থ করতে হবে হায় রে আসল ছেলেকে গাও আল্লাহ নবীর কাছে আবদুল্লাহ মাসুদ হাইতে হাদিসটা বর্ণিত তো আছে নবীকে প্রশ্ন করল কুল তু সুম্মায়ু নবী গামাজু থেকে আরো কোনো আমন আছে নাকি নবী বল কায়লা বিদ্যুল ওয়ালি দেয় না মা বাবার সঙ্গে সব ব্যবহার করাটা আল্লাহ কাজে সবচাতে বলো আমার ভালো আল্লাহ কিন্তু বাবা বর্তমান যুগে কত বাপ আছে বাড়িতে বেমার হাসপাতালে পড়ে আসে সন্তানের দেখা করতে চায় কত মাসে আছে বেমার বাড়িতে সন্তান দেখা করতে চায় বিবির জ্বালায় স্ত্রী জ্বালায় সে আদরের মাথার কাছে ছাড়তে পারে না আছে না কত দুপা আসে নিজের বিবির চিকিৎসা ভালো হয় নিজের ছেলের চিকিৎসা ভালো হয় নিজের বাবার চিকিৎসার জন্য পয়সা নেয় বলে রাখিস আল্লাহ বলি দিলো আল্লাহ আমার ইবাদতের বলে আলিয়া বদুন আমার ইবাদতের পরে আল্লাহ বলে আবিল আলিদারি হেসানান। তুমি তোমার মা বাবার সঙ্গে সব এসান করো সব ব্যবহার করো যদি তুমি সব ব্যবহার করতে না পারো এই নামাজ এই কানাম এই তকাব্ব্য এই মাল সব চলে যাবে আব্দুল্লাহ কান্দা শুরু করে দিলে ডাক্তার যখন কবিড আর ছিঁড়ি গেলেন আব্দুল্লাহ দূরে দূরে খবর নিলেন আবদুল্লা বাড়ির থেকে মদিনার দিকে একটা বিজ্ঞ চিকিৎসার কাছে গেলেন আমার আব্বাকে সুস্থ করতে হবে আব্দুল্লাহ ওই বিজ্ঞ চিকিৎসক এত বড় জ্ঞানী চিকিৎসক মদিনার বাজারে তাকে ওই চিকিৎসকের বাড়িতে চলে গেল আবদুল্লা কানতে কানতে আব্দুল্লাহ যা বাড়িতে দাঁড়াইলেন বিজ্ঞ চিকিৎসক বললেন বাবা তুমি কার ছেলে আমি রাষ্ট্রপতি ছেলে আমার বাবার নাম উমর বাবা তুমি কান কেন কচি চিকিৎসক বাবু আমার বাবা বড় অসুস্থ আপনার কাছে আমি আসলাম আমি ঠিক থাকতে পারি না আমার আব্বাকে আপনি একটু সুস্থ করি দাও ডাক্তার বলছে বাবা আব্দুল্লাহ আমি কত রোগী দেখছিলাম তোমার বাবার জন্য তুমি যেভাবে কাঁdteছো বাবা আমি জীবনে দেখি নাই ছেলেরা বাবার জন্য এত পাগল হয়ে যায় চ তোর আম্মাজদিকি সদন আমি রেডি হয়ে আছি আব্দুল্লাহ চলো আগে আগে গোঠায় রাস্তা কান্দে আর রে চিকিৎসক বলে আবদুল্লাহ কান্দিস কান্দিস না বাড়ি আসি দেখে বোন কান্দি পাগল সাবিরা পাগল আবদুল্লাহ দৌড়ি যে আব্বার কাছে পড়ে যায় আব্বা তু শোনা আমি মোদিন তে চিকিৎসক ওই চিকিৎসক বলে আব্দুল্লাহ গান্ধীশনা বাবা তোর আপা মিচিকেসা শুরু করে দে তারা তারি তুমি আঙ্গिलास আঙ্গুরের রস করে নিয়ে আসো আবদুল্লাহ করে রে এক গিলা আঙ্গুরের রস বানে আনলে আবদুল্লা রে এই আঙ্গুরের রস তোর বাবা মুখে পান করে দাও আবদুল্লাহ আঙ্গুরের রস বাবার মুখেও দেয় ওই রস যাবে ভিতরে ওই রে সেই সেই দিকে আঙ্গুরের বাইরে যায় মদিনা চিকিৎসক বলছে আবদুল্লা আমি পাইলাম না বাবা তোর বাবার চিকিৎসা করতে বাবা আমি চলে যাই আমাদের চিকিৎসা হবে না বাবা আজকে বাপ যদি ঘরের মধ্যে পড়ি থাকে দুধের গ্লাস তো দূরের কথা তো কথা একটা ব্যাথার ট্যাবলেট সেই মা সেই বাপ পায় না আসে না নাই বাবা খোনার ঝান্না বনে রাখেন আবদুল্লা চোখের পানি দিয়ে সাহাব আবদুল্লা পাগল হয়ে গেলেন কিছুক্ষণ পরে হজরত উমর গেয়ান ফিরি দেখে আবদুল্লা এক জায়গায় বসি কানিতেছে তার মেয়ে হাফসা এক জায়গায় বসি কানিতেছে হজর তোমার ডাক দিয়ে বললো বাবা আব্দুল্লাহ তুমি এত পাগল হয়েছো কেন বাবা আমাকে এখন আজরাই সালাম দিয়ে গেল বাবা আবদুল্লা রে আবদুল্লা নবীজি চলে গেছে আবদুল্লাহ আবদুল্লাহ আমি যাব আজি আমার বাইতুল মালির মালগুলা তুই পরিশোধ করিস আমার কত মাল যদি সন আছে আবদুল্লাহ গরিবদেরকে হিসাব দিতে হবে আবদুল্লাহ রে আমার বাইতুল মালগুলা তুই পুরা করে দি আবদুল্লাহ রে কান্দিস বাপ এই জগতটা থাকার জগৎ না বাবা আমি মদিনা রাষ্ট্রপতি হইতে পারি রে বাবা আমার এই পথ সারি ওই কবরে গেতে হবে বাপ কান্দিস বাপ আজকে আমার জন্য তোর এক জায়গা গেতে হবে সাহায্যের জন্য হাফসাকে ডাকে বলে হজরত নাম হজরতে হাফসা হাফসা ছিল নবীদের পাঁচ নম্বর স্ত্রী হজরতমারের মেইন নাম হাফসা হাফসাকে ডাকে বলে মা রে তোর সাথে নবীদের বিবাহ দিয়েছে মা তুমি নবীর স্ত্রী মা আজকে আমার পক্ষ হয়ে করতে হবে আব্বা তুমি মদিনা রাষ্ট্রপতি হয়ে আমি রাষ্ট্রপতির মেয়ে হয়ে কার কাছে সাহায্য করব। আব্বা তুমি কার কাছে পাড়ে দেওয়া তোর তো কোনো অভাব নাই আমি তোর মেয়ে কার কাছে সাহায্য করবো হজরত তোমা বলছে বেটি আমি যার কাছে পাঠে দেব তার কাছে সাইবা আমি রাষ্ট্রপতি হইতে পারি রে বেটি আজকে আমি খালি খাছি আমার কাছে কিছুই নাই তুমি বিশ্ব নবীর সুলার স্ত্রী মায়ের কাছে তুমি সাহায্য চাও আব্বা কিছু সাহায্য চাবো বেটি রে আয়সার কাছে যে সাহায্য চাও যে বলো নবীর স্ত্রী আয়সা আমার বিশ্ব নবী যেখানে শুয়ে আছে আমার নবীর পরে তোমার আপাবু শুয়ে আছে তারপরে কবরটা জাগা পাখি আছে ওই তোমার আব্বুর পরে জাগাটা আমার আব্বা হজুর তোমার সাহায্য সার তোমার পার সারা আমি আবু বকরের কাছে আমার কবর হবে না কত বড় কথা হজর তাই হাফসা আস্তে আস্তে নবীজি বাড়ির দিকে গেলে নবীজির উনিও পাঁচ নম্বর স্ত্রী হজর তা বলল বল কান্দি কি লাভ হবে রমিজি চলে গেছে আমার আব্বা আবু বক্কর চলে গেছে এখন তোমার আব্বার পায় তুমি কান্দি তো লাভ হবে না হাফসা বলছে আয়শাবন শোনো আমিও নবীর স্ত্রী তুমিও নবীর স্ত্রী আমার কাছে আজকে একটা আরজি আমার আব্বা আমাকে পাঠিয়ে দিলেন ও বলতি না কথা কইছ না আমার আব্বা তোর পারমিশন ছাড়া এই জায়গায় আসতে পারবে না আয়শা বলছে বলো হাফসা কী পারমিশন চাই তোর আব্বা ওগো আয়শা আমার নবী যেখানে কবর হয়েছে আমার নবীর পরে তোর আব্বার কবর হয়েছে তোর আব্বার পরে কাপড় কারো কবর হয় নাই তোমার আব্বার পরে জায়গাটা কবরের জায়গাটা আমার আব্বা তোমার কাছে সাহায্য চাই আয়সা মাতা হালি বলছি আয় হাফসারে আশা করছিলাম আব্বার পরে আমি শুয়ে থাকবো আজকে তোমার আব্বা যখন সাহায্য চাইলো। এই আয়েশ হাফসা আমার আব্বার সাথে তোমার আব্বার এত বন্ধুত্ব ছিল আমার নবীর সাথে তোমার আব্বা হদ্র তোমার এত প্রেম ছিল আমি আমি আয়েশা না বলতে পারি না ঠিক আছে আয় হাফসা কান্দিস না যা হাফসা যা আমার মন চায় আমার আব্বার পরে তোমার আব্বার কবরটা এখানে যেরকম সোভান আল্লাহ যেরকম সোভান আব্বা জন আমার সোনার চান না আপনার কি মনটা চাই না সোনা কেন তুমি বুঝলি না রে বাবা আব্বা কখন তোমার কোন জায়গায় কবর নিজে বুঝতে পারবা না তোমার মনটা চাই না আমার কবরটা ওই কবর স্থানে হলে ভালো হয় আমার কবরটা ওই আলিমের কাছে হলে ভালো হয় আমার কবরটা ওই অরিদের কাছে হলে ভালো হয় আব্বা কবরদার শোনা কবরদার এই কবরকে বাবা কোনো সময় ভুলিও না le suena